এই, তুই এগুলো কি বলতেছস? তুই চেয়ারম্যানরে চিনোস না? আরে সে জানতে পারলে তো তোর একদম শেষ করে ফেলাইবো। তুই জানে শুনে সাপের গর্তে হাত দিতেছস। আচ্ছা তুই এক কাম কর, তোর আমি হাত জোর করে কইতেছি, তুই আজকে রাইতে ঢাকা ফেরত যা। তোর আর গ্রামে থাকা লাগবো না, গ্রামে থাকলে তোর অনেক বড় ক্ষতি হয়ে যাবো।
তুই এত ভয় পাইতেছিস কিসের জন্য? চেয়ারম্যান বাঘ না ভাল্লুক যে আমারে খেয়ে ফেলবে?
বাঘ না ভাল্লুক মানে? আরে সে তো তার থেকেও ভয়ঙ্কর। তুই তো খুব ভালো করে জানোস তার সম্পর্কে।
হ্যাঁ আমি জানি, আমি সবকিছু জেনেই চেয়ারম্যানের ফাঁদেই পা দিছি।
কি? তুই জানা শোনা চেয়ারম্যানের ফাঁদে পা দিছস?
হ্যাঁ। এই সেই হাশেম মন্ডল যে কিনা খারাপ করতে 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 একদম শেষ চূড়ায় চলে আসছে, আর আমি তারা ধ্বংস করার জন্য এতদিন পরে ঢাকা থেকে এই গ্রামে আসছি।
কি বলস তুই এগুলা?